আগ্রহ, মানসিকতা ও চেষ্টা থাকলে বয়সও যে বাধা হতে পারে না, ড্রাগন ফল চাষ করে তা প্রমাণ করে দিয়েছেন তেষট্টি বছরের অবসরপ্রাপ্ত এক শিক্ষক। তেষট্টি বছর বয়সে বিভিন্ন প্রজাতির ড্রাগন ফল চাষ করে প্রমাণ করে দিয়েছেন অবসরপ্রাপ্ত এক শিক্ষক সমীর চক্রবর্তী। আগ্রহ, মানসিকতা এবং চেষ্টা থাকলে সবকিছু করা যায়। তরুণ প্রজন্মের জন্য এক অনুকরণযোগ্য দৃষ্টান্ত তৈরি করেছেন ত্রিপুরা ধলাই জেলার কমলপুরের এই বাসিন্দা। একসময় কমলপুর শহরের মাদ্রাসা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন কমলপুর মহকুমার ভট্টাচার্য পাড়া এলাকার সমীর চক্রবর্তী। আজ থেকে প্রায় চার বছর আগে শিক্ষকতার চাকরি থেকে অবসর নিয়েছেন তিনি। শিক্ষকতা জীবন থেকে অবসর আসার পর সমীর চক্রবর্তীর বাড়িতে বসে সময় কাটছিল না। এই অবস্থায় ওনার ভাগ্নে তথা ত্রিপুরার প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা পঙ্কজ চক্রবর্তীর পরামর্শে প্রায় আড়াই বছর আগে ড্রাগন ফল চাষ শুরু করেন তিনি। বড় সুরমা তহসিল এলাকা সংলগ্ন পুরান বাড়িতে এক কানি জায়গার ওপর পাঁচশোটি ড্রাগন ফল গাছ লাগিয়েছিলেন তিনি। এবছর ফুল থেকে ফল ধরতে শুরু হয়েছে ড্রাগন ফল গাছে। ওনার বাগানে দু থেকে তিন ধরনের ড্রাগন ফলের প্রজাতি রয়েছে। অবসরপ্রাপ্ত শিক্ষক সমীর চক্রবর্তী সংবাদ মাধ্যমে তিনি কি বলেন শুনুন।
ড্রাগন ফল মুশকিল হচ্ছে এখানে বান্দরের লেগিয়া কিছু করুন যায় না। হ্যাঁ, তবে এটার মধ্যে কাটা থাকনে বান্দরের সে উৎপাতটা কম। আর লেগেই আমি ওই ড্রাগনটা
কবে থেকে শুরু করলেন?
এটা শুরু করছি বাইশে সেপ্টেম্বর থেকে,
কত মাস হবে এখন?
প্রায় দুই বছর থেকে কিছু কম।
এখানে খরচ কত টাকা করলেন?
এখন পর্যন্ত প্রায় সাত তিন দিনের মতো গেছে।
ফল পাওয়া কি শুরু হয়েছে?
হ্যাঁ, তো দেখছেন না মোটামুটি ধরতেছে।
প্রতিদিন কত কেজি বা কত পিসের মতো ফল সংগ্রহ করেন?
গতকাল প্রতিদিন না, দুই তিন দিন পর পর প্রায় একশো দেড়শো মতন,
আচ্ছা, বাজারজাত হয় কি?
মোটামুটি কিছু হইতেছে।
ডিমান্ড রয়েছে কি?
ডিমান্ড এমনিতে তো এটা মেডিসিনাল ফ্রুট, সবার কাছে ওই সময় পৌঁছাইছে না এটার গুরুত্বটা। মনে হয় আগামী দিনে কিছুটা হইতে পারে।
আচ্ছা, এই ফল চাষে কী ধরনের নার্সিং করতে হয় আপনাদের?
নার্সিং বলতে বছরে তিনবার খাওয়ান দেওয়া লাগে, এবং এটা অর্গানিক খাওয়ানটা খুব পছন্দ করে। হ্যাঁ, আর আরেকটা যে সমস্যা সেলফ, এটা সেলফ পলিনেশন। হ্যাঁ, ওই যখন ফুলটা ফুটে রাত্রে, যেই কারণে মৌমাছি ভ্রমর কিছু থাকে না, হ্যাঁ, ওই হ্যান্ড পলিনেশন করানো লাগে। হ্যাঁ, যে কারণে যেদিন ফুটে রাত্রে আইয়া ওই পরাগায়ন করানো লাগে, হ্যাঁ, ওইটাই আর কি।
আর কিছু করতে হয় কি?
সমস্যা না, আর কিছু না, ওই পরাগায়ন না করলে হইব, তো পরাগায়ন করলে ফলটা একটু বড় হয়, নষ্ট হয় না। হ্যাঁ, ওই আর কি। আর যদি পরাগায়ন না করি তাহলে হয়তো ফলটি ছোটো হইব, হ্যাঁ, আর সবটি ঠিক না, এই আর কি।
এই বাগান করানোর যে উৎসাহটা কিভাবে পেলেন?
উৎসাহটা মোটামুটি আমার ভাগনা আছে কয়েকজন, এ আমার কাছে তো যে মামা তুমি হেন বান্দরের যদি উৎপাত বেশি, হ্যাঁ তুমি ড্রাগনটা করো, এটা বান্দরের পেছনে কাটা আছে, এই যে কাটা প্রচুর, বান্দর করতো না। আর এটার হয়তো চাহিদা এখন সব খুব একটা না, কিন্তু আগামী দিনে যেহেতু মেডিসিনাল ফ্রুট, এটা চাহিদা বাড়তে পারে, এই আর কি।
আপনি করেন কি?
আমি তো শিক্ষকতা করতাম, কিন্তু রিটায়ার্ড পারছি।
রিটায়ার্ডের পরে তাহলে এই বাগানে মন দিলেন।
মূলত সময় কারণ লিয়া করছিলাম, হুম, ওই আর কি।
আপনার বাগান দেখে কি তরুণ প্রজন্ম এগিয়ে আসছে কি?
এখনও তো এদিকে তো ওই ধরনের এটার গুরুত্ব কেউ বুঝতেছে না, হয়তো আগামী দিন আইতে পারে।
তার পিছিয়ে লাভ রয়েছে কি?
লাভ এটা হ্যাঁ, সেটা তো সময়ে বোঝা যাব, কিছুদিন পরে হয়তো যখন ফল খুব বেশি হইব তখন বোঝা যাব।
ভালো ফলন হলে লাভ রয়েছে কি?
এখন তো মোটামুটি ঠিক বোঝা যাইতেছে না।
খুচরা বাজারে চাহিদা কেমন, রেট কেমন দেখছেন?
খুচরা বাজারের চাহিদা মোটামুটি
কিলো কত করে বিক্রি হয় দেখছেন?
এগুলো তো আমি আড়াইশো টাকা করে বিক্রি করছি,
আপনি কত টাকা করে সেল করেন?
আড়াইশো। আর যারা রিটেলার, যারা যারা পাইকারি, তারা হয়তো একটু বেশি দামে কিনে বিক্রি করবে।
তার পিছনে স্বাস্থ্যসম্মত অনেক ব্যাপার রয়েছে বা
হুম হুম হুম
বিজ্ঞানসম্মত এই ফলের চাহিদা অনেক রয়েছে, জানেন কি?
আমি যেটা জানি এটা প্রেশার, সুগার, লিভার এগুলো কাজ করে একটু, এর বেশি খুব একটা আমি জানি না।
আপনি খুশি তাহলে বাগান করে?
হ্যাঁ, সময়টা ভালো করতেছে।
ঠিক।